আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি অনেক আগেই বলেছিলাম যে এনসিপি বাংলাদেশের মধ্যে একটি গৃহযুদ্ধ বাঁধাতে চাচ্ছে, সেজন্য তারা পূর্ব প্রস্তুতি হিসেবে পাকিস্তান থেকে ছোট বড় অনেক বিভিন্ন ধরনের অস্ত্র মজুত করছে বাংলাদেশের মধ্যে। আর এনসিপি হচ্ছে জামাত ইসলামের একটি প্রক্সি সংগঠন। আজকে যে ঘটনা ঘটেছে গোপালগঞ্জে এবং পূর্ব পরিকল্পিত ছিল সেটা সম্পূর্ণরূপে ক্লিয়ার। আর এনসিপি যে জামাতের প্রক্সি সংগঠন, এটাও সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে। কারণ আজকে এনসিপির একজন নেতা নাহিদ হোসেন পাটোয়ারি নাকি সে টোকাই বলতেছে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। তারা আর্মির প্রোটোকল নিয়ে গোপালগঞ্জ থেকে পালিয়ে যাচ্ছে, আবার এসপি অফিসের ভিতর থেকে সংবাদ মাধ্যমে বলে আমরা যুদ্ধ ঘোষণা করব। তার মানে তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, বাংলাদেশে আরেকটি যুদ্ধ হবে, সেই যুদ্ধে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিদেরকে মেরে ফেলা হবে। সে কারণে বাংলাদেশের মধ্যে মুক্তিযুদ্ধের যত মরাল আছে সকল কিছু ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে এবং সেই মরালগুলোর জায়গায় জুলাইয়ের স্মৃতি মানে তাদের নামগুলা, ডক্টর ইউনূসের নামগুলা সেই জায়গায় বসাচ্ছে। তারা পূর্ব পরিকল্পিতভাবে বাংলাদেশে গৃহযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। মুখ ফসকে আজকে সত্যটা বলে দিয়েছে। জনগণ সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে গিয়েছে, তারা সব সবগুলা রাজাকারের বাচ্চা। নেত্রী ঠিকই বলেছিলেন, রাজাকার এমনি বলেন না, নেত্রী জানতেন। এরা এনসিপির খোলসে জামাতের সকল কাজ করে দিচ্ছে, কারণ নির্বাচনে যাতে জামাত কালার না হয়, এখন যত কালার হওয়ার এনসিপি হবে, কারণ এনসিপি ভালো করেই জানে তারা সারা বাংলাদেশ মিলেও একটা এমপি আসনে ভোট পাবে না। তাই এদের নাম দিয়ে যত কার্যকলাপ জামাতের কাজ আছে এদেরকে দিয়ে হাসিল করে নিচ্ছে। কালার হলে এনসিপি হবে, আমাদের ভোটগুলো সুরক্ষিত থাকবে। এটাই হচ্ছে মেইন খেলা। তাই তারা আর্মির প্রোটোকল নিয়ে পালাবেও, আবার বাংলাদেশে যুদ্ধ ঘোষণার কথাও বলবে। এটা হচ্ছে বাস্তব প্রেক্ষাপট বাংলাদেশে। তাই বাংলাদেশের মানুষকে নির্ধারণ করতে হবে, আপনাকে রাজপথে নেমে এসব রাজাকারদেরকে হটাবেন নাকি ঘরে বসে থেকে গৃহযুদ্ধ দেখবেন। তাহলে দেখবেন যে না খেয়ে মরবেন, দেশে দুর্ভিক্ষ হবে এবং আপনার আপনজন আপনার সামনে মারা যাবে। এরা সেই প্রক্রিয়া বাংলাদেশে তৈরি করছে, সৃষ্টি করছে। আমাদের পোড়া কপাল, আমরা বারবার এসব রাজাকারদের কথাই মজে গিয়ে ব্যবহৃত হই। তারা আমাদেরকে ব্যবহার করে রাজপথে নামিয়েছিল। ষোলো বছরে কি সুন্দর একটা দেশটাকে গড়ে তুলেছিল শেখ হাসিনা, সে দেশটাকে ধ্বংস করিয়েছে। এখন ক্ষমতায় থেকে দেশটাকে আবার আবার ধ্বংসের পায়তারা করছে এবং পাকিস্তান বানানোর পায়তারা করছে। তারা ডাইরেক্ট বলে যুদ্ধ ঘোষণা করবে। তাদের কি এমন শক্তি, কি এমন পাওয়ার, তারা কিভাবে যুদ্ধ ঘোষণা করবে? তারা একটা গোপালগঞ্জের জেলার চাপ সইতে পারে নাই, আর্মি প্রোটোকল নিয়ে পালাতে হচ্ছে, তারা নাকি সারা বাংলাদেশে যুদ্ধ ঘোষণা করবে। তাহলে তাদের পিছনে জামাত আছে, তাদের অস্ত্র মজুদ আছে, তাদের কথাই ক্লিয়ার হয়ে গিয়েছে। এদেরকে ঠেকাতে হলে জনগণকে সহ মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিকে সহ রাজপথে নেমে ডক্টর ইউনূস সরকারকে হটাতে হবে এবং এনসিপি নামের কোনো দল বাংলাদেশে অস্তিত্ব থাকবে না এবং এই দলের যারা নেতা আছে তাদের কোনো অস্তিত্ব বাংলাদেশে রাখা যাবে না। তাহলেই বাংলাদেশ আবার সোনার বাংলাদেশ আগের মতো হয়ে উঠবে না। বাংলাদেশ যা তো যা তো ধ্বংস হয়েছে হয়েছে, আরো ধ্বংস হয়ে যাবে। এই বাংলাদেশকে আর ফিরিয়ে আনা সম্ভব হবে না। আপনাদের কারো মতামত থাকলে লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।